নমস্কার, আমি পূজা, অচলায়তনের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে বাজে 4:43। আজ থেকে অহর্ষির নতুন সকালের স্কুল শুরু হলো, আর তার সাথে আমারও এক নতুন চিন্তা। তাই ঘড়িতে অ্যালার্ম দিয়েছিলাম 5:30টায়, আর তার আগে আমার ঘুম ভেঙে গেছে। দেখুন, বাকি কাজ সেরে অহর্ষির জন্য দুধটা গুলে নিচ্ছি। আর মনে মনে ভাবছি ছেলেটা কি করে উঠবে, আর উঠলে যদি কাঁদে কি করবে বুঝতে পারছি না। তারপরে দেখি এই যে আমার ছেলে উঠে কাঁদেনি, চোখটা বন্ধ করে একটু মানে বুঝতে পারছিল না যে কি হচ্ছে। তারপরে ওর বাবা উঠিয়ে ওকে ব্রাশ করাতে নিয়ে গেল। তারপরে আস্তে আস্তে ছেলে আমার হাসি মুখে সবটা অ্যাকসেপ্ট করে নিল। দেখুন, ওকে আমি ড্রেস পরিয়ে দিচ্ছি। আমি বললাম যে ওকে এবার সকালে স্কুলে যেতে হবে, আন্টিরা বলেছে সকালে আন্টিরা ওদেরকে পড়াবে সবাইকে।
তারপর যেই দাদাইকে দেখতে পেয়েছে কি খুশি, ভাবছে যে দাদাইয়ের সাথে স্কুলে যাবে। আর
বাবাকে বলছে শুভ নববর্ষ। আমাদেরকেও সকালে ঘুম থেকে উঠে শুভ নববর্ষ বলে সবাইকে ও জানাচ্ছে। আর দেখুন বাবা এখানে ওকে আবার ওকে মোজাটা পরিয়ে দিচ্ছে। আর স্কুলের প্যান্টটা বাবাকে বললাম যে তুমি রেডি করিয়ে দাও, আর আমি এখানে ভিডিওটা তুলছি। আমাকেও ছোটোবেলায় বাবা স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিত। এই যে দেখুন আমার ছেলে রেডি। তারপরে ও বললো যে দাদাই তুমি কাজে যাও, আমি বাবার সাথে স্কুলে যাচ্ছি বলে ও ওর বাবার সাথে স্কুলে চলে গেল।
এদিকে
আমি গ্যাসে একটা ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, আর তার সাথে দিলাম কয়েকটা ঢ্যাঁড়স সেদ্ধ। আজ মঙ্গলবার, একটু নিরামিষই হালকার মধ্যে করব। আর করছি চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা হয়ে গেছে। তারপরে একটু মুগের ডালটা একটু নেড়ে নিচ্ছি। আজকে করব মুগের ডাল দিয়ে লাউয়ের ঘন্ট বলতে পারেন, ছেঁচকিও বলতে পারেন। আসলে মা এটা করতো, আর মুগের ডালটা মা ভেজেই লাউ দিয়ে নেড়ে বসিয়ে দিত, কিন্তু যেহেতু ছেলেটা খাবে তাই জন্য মুগের ডালটা একটু নেড়ে ভালো করে কড়ায় নেড়ে তারপরে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি লাউটা কাটতে শুরু করেছি। অতনু তো আবার এসব সবজি খায় না, কি করব, আমাদের তো গরমের জন্য আমাদের তো শরীরটাকে ঠান্ডা রাখা দরকার, আর ছেলেটার জন্য উপকার, তাই জন্য আমি ওকে সমস্ত সবজি খাওয়াই। আমারও খাওয়া হবে আর ছেলেটারও খাওয়া হবে। দেখুন লাউটা সমস্ত কাটা হয়ে গেছে। একটা ছোট্ট লাউ এনেছিলাম বাজার থেকে। তারপরে এই যে দেখুন মুগের ডালটা অল্প একটু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি লাউটা দিয়ে নাড়ছি, লাউটা দিয়ে নেড়ে আর তারপরে একটু দেব অল্প মশলা, একটু আদা গ্রেট করে দেবো, আর একটু দেবো জিরে গুঁড়ো, আর একটু নুন, একটু অল্প হলুদ। এই যে নিরামিষ যেদিন থাকে এই হালকা লাউয়ের ঘন্টটা খেতে বেশ ভালো লাগে। খালি নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেবো, খুব ভালো লাগে খেতে। আর সাথে নেবো আজকে একটু টক দই, আর থাকবে ঢ্যাঁড়স সেদ্ধ, একটু সর্ষে তেল দিয়ে একটু মেখে নেবো, আমার আর ছেলের হয়ে যাবে। আর অতনু টিফিনে করে দেবো আজকে আলু 65।
দেখুন, লাউটাকে আমি অল্প সামান্য জল দিয়ে, কারণ লাউয়ের থেকে আবার জল বেরোবে, একদম অল্প জল দিয়ে, ডালটা তো হালকা অর্ধেক সেদ্ধ হয়েই এসেছে, তাই আমি অল্প জল দিয়ে বসিয়ে দিলাম। দেখুন আমার লাউয়ের ঘন্ট রেডি। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, আপনারাও চাইলে বাড়িতে বানাতে পারেন। আর তারপরে এদিকে অতনু টিফিনটার জন্য আগে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে আর ক্যাপসিকামটা নেড়ে দিচ্ছি, এর স্বাদটা দারুণ হয়। তারপরে ওর তো ওই একটাই সবজি এখন খাবার হচ্ছে টিফিনে আলু। এই আলুটা দিয়ে একটু অন্যরকমভাবে চেষ্টা করি ওকে করে দেওয়ার। রোজ রোজ আলু চচ্চড়ি তো আর ভালো লাগে না। আর এই যে মশলা নিয়েছি, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একবারে কষে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন, তারপরে আমি চলে গেলাম আমার একটু কাজে। তারপরে আবার এই যে একটু সস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চিলি গার্লিক সস, আর অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নেবো, একটু কষা কষা হবে। অতনু তো বললো যে ভালোই হয়েছে। ওর তো আলু যাই করে দেন না কেন, আলু ভাতে দিলেও বলবে খুব ভালো হয়েছে। তারপরে দেখুন অহর্ষি স্কুল থেকে এসে গেছে, ওকে একটু গ্লুকন-ডি দিয়ে দিলাম। আর এই যে উনি এখন আবার নতুন এখন শুরু হয়েছে খেলা, পাইপে নিয়ে বুদবুদি কাটবে। তারপরে আমি ওকে নিয়ে চলে এলাম ছাদে। ছাদে এসে দেখি বিশাল রোদ, তখন বাজে প্রায় 11টা। কিন্তু কি করব, ছেলেটাকে তো আমাকে কিছু না কিছু ওকে দিয়ে কিছু কাজ করাতে হবে, আর সময়টাকেও আমাকে কাটাতে হবে, যাতে ওকে আমি স্নান করিয়ে খাইয়ে একবারে ঘুম পাড়িয়ে দিতে পারি। এই সময় তো নালে জল ঘাঁটবে, দুষ্টুমি করবে, তো তাই জন্য ভাবলাম একটা নতুন কাজ করে ওকে দিয়ে। এই যে দেখুন ছোটো ছোটো এনসিওরের কৌটো ছিল আমার কাছে, সেগুলোকে আজকে আমি ফুটো করে নিয়েছি আগে। তারপরে অহর্ষিকে বলছি যে তুমি এর মধ্যে মাটি ভরো, আর সাথে আমিও ভরছি যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। একে তো গরমটা বাড়ছে দিন দিন, আর বেলা বাড়লে তো আরও রোদের তেজ বাড়বে, ছেলেটারও একটু কষ্ট হবে। ছেলেটা ঘেমে যাচ্ছিলো, মুখটা লাল হয়ে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম মা হয়ে যে ওর কষ্ট হচ্ছে, কিন্তু আমি কিছু বলিনি। ভাবলাম এই সময় যদি ওকে আমি একটু কষ্টটা করাই, ও ভবিষ্যতে গিয়ে সব কিছুর সাথে মানিয়ে নিতে পারবে। ও যেমন রোদেও পুড়তে পারবে, বৃষ্টিতেও ভিজতে পারবে, সব কিছুকে অভ্যেস করে নেবে নিজের জীবনে। দেখুন সব কৌটোতে আমার মাটি ভরা হয়ে গেছে। ভেবেছি কিছু লঙ্কা গাছ, কিছু উচ্ছে গাছ, এই টুকটাক গাছগুলোকে বসাবো বাড়ির ছাদেই। আর দেখুন অহর্ষিকে আমি বলছি যে তুমি গাছগুলোতে ততক্ষণ জল দিয়ে দাও, আজকে তো সকালে স্কুল গেছিলো, জল দিতে পারিনি। এই দেখুন ছোট্ট বাবাটা আমার গাছে জল দিচ্ছে। এই গাছগুলোকে যখন দেখি না রোদের মধ্যে কেমন নিজেকে ওরা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, তখন ভাবি যে আমাদের কষ্টগুলো কোনো কষ্টই নয়। দেখুন ছেলেটাকে তারপরে স্নান করিয়ে আমি আজকে ওকে কার্টুন চালিয়ে দিয়েছি। ওর ফেভারিট কার্টুন হচ্ছে মাশা বিয়ার। দেখুন এদিকে মাজা খাচ্ছে আর কি খুশি।
তারপরে বিকেলে ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে বসলাম একটু পড়াতে। তারপরে স্কুলের খাতাগুলোতে দেখি যে স্কুলের আন্টিরা ওর হোমওয়ার্কটা যে দিয়েছিল ও সব চেক করেছে। ভাবলাম যে না, আমি যে লিখিয়েছি আন্টিরা যে চেক করেছে, আমি খুব খুশি হলাম। তারপরে আমি আজকে অহর্ষিকে একটু নতুনভাবে একটু লেখা শেখাচ্ছি। এই যে দেখুন, আজকে একটা বড় বোর্ড নিয়েছি। আজকে ওর একটা নতুন পরীক্ষা নেব যে ও যে অক্ষরগুলো লেখে সেগুলো সত্যি সত্যি চিনতে পারে কি না। আজকে আমি অক্ষরগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে লিখে দিচ্ছি, দেখি যে অক্ষরগুলোকে ঠিক করেও ম্যাচ করতে পারে কি না। শিশুদের মন এখন একটু বেশি চঞ্চলই হয়, ওরা খেলতেই ভালোবাসে, কিন্তু এই খেলার মাঝখানেও ওই অক্ষর জ্ঞানগুলোকে সঠিকভাবে শেখানোর জন্য আমি ভাবলাম আজকে ওকে নতুনভাবে একটু লিখে দিই। দেখুন, আমি ওকে বলছি যে কোনটা অ, এর সাথে অ ম্যাচ করো। প্রথমে ও অ এর সাথে আ, মানে ও যে একইভাবে লিখতে অভ্যস্ত ছিল অ এর পর আ, আমি ওকে আজকে একটু ঘুরিয়ে দিলাম, যাতে শুধু যখন ওকে অ লিখে দেবে বা অন্য অন্য বর্ণগুলো দিয়ে দেবে, যাতে ও সেই বর্ণের মাঝখানে অটাকে ও চিনতে পারে। তারপরে এই যে দেখুন, আয়ের সাথে আ ম্যাচ করলো। তারপরে আমি কি করেছিলাম, হর্ষইয়ের সাথে হর্ষইটা আমি ঘুরিয়ে দিইনি, পাশাপাশি রেখেছিলাম। দেখুন, হর্ষইটা আমি নিচে লিখিনি, পাশে লিখেছিলাম, ও কিন্তু ঠিক বুঝতে পেরেছে। দেখুন, হর্ষইয়ের সাথে হর্ষই ম্যাচ করলো। এরপরে হর্ষ দীর্ঘ রি লি আমি লিখে দিলাম। দেখছি যে ওর সঠিক চিনতে পারে কিনা। এই যে দেখুন, দেখুন ও হর্ষের সাথে হর্ষ ম্যাচ করেছে। তারপরে দীর্ঘর সাথে দীর্ঘ, তারপরে রি লি এ ওই ও ও। কিন্তু এর মাঝেই ওর দাদাইয়ের সাথে ঘোরার টাইম হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তাই কি করব ভাবছিলাম আমি যে ওকে একটু অন্যভাবে লেখাই। এই যে দেখুন, এই ওইগুলো ও এবার বলছে যে আমি আর লিখবো না, তুমি লিখে দাও। তারপরে আমি ওকে বলছি যে না বাবা, তুমি করো, তুমি করো, তোমাকে করলে স্কুলে আন্টিরা তোমাকে গুড বয় বলবে। ওকে নানানভাবে চেষ্টা করি যে একটু পড়ায় মন বসানোর। তারপরেই বোর্ডে আমি এঁকে দিলাম ওর জন্য একটা নতুন জিনিস, যেটা দেখে অহর্ষি খুব আনন্দের সাথে ও সেটাকে ম্যাচ করলো। এই যে দেখুন, বোর্ডে আমি এঁকে দিলাম ওর প্রিয় জিনিস, ফুল, মাছ, গাছ আর প্রজাপতি, যেগুলোকে ও ছোটোবেলা থেকে ভালোবাসে। তো সেই ভালোবাসার জিনিসগুলোকে তো ম্যাচ তো তাড়াতাড়ি করবে। দেখুন, খুব তাড়াতাড়ি আনন্দের সাথে সব ম্যাচ করে দিল। আসল আমার আর উদ্দেশ্য ছিল ওকে কিছুক্ষণ পড়ায় মন বসানোর, যে কোনোভাবে, যে কোনো উপায়ে, সেটা অ আ হোক বা কিংবা কোনো রকম অন্য ছবি। তারপরে ওর পড়া হয়ে গেল, আমি ওকে রেডি করিয়ে দিলাম। দেখুন, ছেলে খুশি হয়ে আমাকে টাটা করে আমাকে হাম্পু দিয়ে চলে যাচ্ছে দাদার সাথে ঘুরতে। তারপরে আমি বই রাখতে গিয়ে দেখি ছেলের বইয়ের জায়গাটা পুরো ঘেটে ঘ।
তারপর আমি ঠিক করলাম বইয়ের জায়গাটা আগে ওর সমস্ত বইগুলোকে আগে বের করে নিলাম।
গুছিয়ে নিই।
আমি ছোটোবেলায় সবসময় আমার বইয়ের জায়গা পরিষ্কার রাখতে ভালোবাসতাম, আজও ভালোবাসি। আর ছেলে যখন দেখে মাম্মাম পরিষ্কার করে রেখেছে কিংবা মাম্মাম বিছানাটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখেছে, ও বাড়িতে এসেই দেখে এত খুশি হয় যে মাম্মামকে বলে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই কমপ্লিমেন্টটা আমাকে দেয়। দেখুন, এক সাইডে রাখলাম ওর পড়ার বই, তারপর ওর গল্পের বই, তারপর ওর স্কুলের খাতা। তারপরে আরও কিছু গল্পের বই ছিল, যেমন মহাভারত, রামায়ণ মহাভারত, আর ছিল পঞ্চতন্ত্রের গল্প, আর ছিল ঠাকুমাঝুলি। সেগুলোকে আমি সাইডে রাখলাম যাতে যখন ও কাবারটা খুলবে চোখটা যায় যেন আগে গল্পের বইগুলোর দিকে। তারপর নিচের তাকে এক সাইডে রাখলাম ওর স্লেট। একটা স্লেট হচ্ছে ওর হাতে খড়ি দেওয়ার, ওই স্লেটটায় আমি লেখাই না, আর দুটো স্লেট আমি রোজের ব্যবহার করি। আর এক সাইডে আছে আমার এমের ক্লাসের কিছু বই। তারপরে অহর্ষির খেলনাগুলোকে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে বইয়ের জায়গাটা দেখতে সুন্দরও লাগে, আর ও যখন বইগুলো নিয়ে পড়তে বসবে যেন ওর মধ্যে যেন কোনো ভয় না আসে, বা ও দেখে যেন ওর মনে হয় যে আমি পড়তে বসবো না, বা এটা যেন কোনো দিন মনে না হয়। ওদিকে অতনু অফিস থেকে ফিরছে, আমায় ফোন করে জানালো যে আজকে রাতে রান্নাটা করতে হবে না, আজকে অনলাইনে অর্ডার করে দেবে। তো আমিও দিব্যি খুশি হয়ে তাড়াতাড়ি করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, হাতে যেহেতু একটু সময় পেয়েছি। এই যে দেখুন, ছেলে বাবা অফিস থেকে আজকে ক্যালেন্ডারটা এনেছে, অমনি ছেলে খুলে নিল, দিয়ে এবার আবার নিজে নিজেই আবার সাজিয়ে নিচ্ছে। এই যে আমার মতোই হয়েছে। আগে কি ঘরে যদি কিছু জিনিস আসে সেটা কোথায় রাখবো আগে সেটা ভাবি। অফিসের ক্যালেন্ডারটি এবারে বেশ সুন্দর করেছে, পটচিত্রের ছবি, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই যে দেখুন, প্রথমে উৎসব হচ্ছে আমাদের নববর্ষ, লক্ষ্মী গণেশ পুজো, তারপরে হচ্ছে ভাতৃদ্বিতীয়া, তারপরে হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের জন্মোৎসব। এই যে গুড্ডু দেখছে, দেখুন একটা একটা করে ছবি বেশ সুন্দর করেছে। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।